ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুর্দান্ত খবর দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অপেক্ষার অবসান হলো। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী কি বলা হয়েছে, জানুয়ারিতেই ডিএ বৃদ্ধি, গতবারের মতোই কিন্তু ডিসেম্বরে ঘোষণা হতে পারে মহার্ঘ ভাতার কথা। তো কি বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ কি নিউজ আসছে এবং কি বলতে চলেছে, আদৌ ডিএ মিলবে কিনা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা জোরদার হচ্ছে। আগামী মাসে যেমন সুপ্রিম কোর্টে উঠতে পারে ডিএ মামলা, তেমনি বাড়তে পারে কিন্তু মহার্ঘ ভাতাও। এর পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। কান এবং কান দীর্ঘদিন ধরে কিন্তু দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে জটিলতা রয়েছে, কিন্তু তার মধ্যে ডিএ বাড়াতে পারে বলে কিন্তু জল্পনা তুঙ্গে। কতটা কত ডিএ বাড়াতে পারে চলুন দেখে নেওয়া যায়। একাধিক একাধিক রিপোর্টে কিন্তু দাবি করা হচ্ছে যে জানুয়ারি আবার বাড়াতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার ডিএ বাড়িয়েছিল, তারপর কেন্দ্রের পথে হেঁটে একাধিক রাজ্য সরকার ডিএ বাড়িয়েছিল, কিন্তু এই রাজ্যে বাড়েনি কিন্তু ডিএ। চলতি বছর জানুয়ারিতে ডিএ বাড়া বাড়ানো হয়েছিল রাজ্যের সরকারি কর্মচারীদের, আর সেই কারণে কিন্তু এবার আরও দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ডিএ বাড়াতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। সরকারি কর্মচারীরা সকলে কিন্তু আশা করছে। তো চলতি বছরে জানুয়ারির পরে কিন্তু এবারে এবার এপ্রিলে কিন্তু ডিএ বাড়িয়েছিল রাজ্য সরকার, তাই এবারও জানুয়ারিতে ডিএ বাড়াতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। এর পাশাপাশি দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে একটি অনুষ্ঠানে গিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন, সেই ডিএ কার্যকর হয়েছিল জানুয়ারি থেকে। এবারেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। এবং অন্যদিকে সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠতে পারে ডিএ মামলা, তা তা কিন্তু আগে আরও এক দফা ডিএ বাড়তে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। এর পাশাপাশি ওয়াকিব মহল কিন্তু বলছে, এবং চলতি বছর দুই দফায় ডিএ বাড়িয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের। দুবার ডিএ বৃদ্ধিতে সরকারি কর্মচারীদের ডিএ পৌঁছেছিল কিন্তু চোদ্দ শতাংশ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট, দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার তিন শতাংশ ডিএ বৃদ্ধি করেছিল কেন্দ্র, যার কারণে বর্তমানে কেন্দ্রের কর্মচারীদের পঞ্চাশ শতাংশ হারে ডিএ পান এবং তারপরে কিন্তু তিন পার্সেন্ট বৃদ্ধি করে তিপ্পান্ন শতাংশ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পান। এবং এই অবস্থায় রাজ্যের সঙ্গে কেন্দ্রের কর্মচারীদের ডিএর ফারাক হয়ে দাঁড়িয়েছে কিন্তু তিপ্পান্ন শতাংশ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.